বঙ্গোপসাগরের বুকে শক্তি আরও বাড়বে নিম্নচাপের, তারই জেরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। প্রবল এই দুর্যোগের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও প্লাবন পরিস্থিতির আশঙ্কা তৈরি হয়েছে। আগামী কয়েকদিন কেমন থাকবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া, জানাবো বিস্তারিত এই আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আগামী চব্বিশ ঘন্টায় আরও শক্তি বাড়বে নিম্নচাপের, এমনটাই জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। তারই জেরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুধু বৃষ্টিই নয়, সেই সঙ্গে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আপাতত গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে মৎস্যজীবীদের। আগামীকাল দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। এই পর্বে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে চলতে পারে দুর্যোগ। শহর কলকাতায় আজ সকাল থেকেই কোথাও হালকা আবার কোথাও বা মাঝারি বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ মহানগরীতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। তারই জেরে শহরের নিচু এলাকাগুলিতে জল জমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। আপাতত উত্তরবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টি চলবে। আগামীকাল উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। তবে সমগ্র কলকাতা জুড়ে নয়, কিছু কিছু এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এছাড়াও হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বলে জানিয়েছে হাওয়া অফিস। মূলত নিম্নচাপের জেরে এই বৃষ্টি চলবে বলে জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলির মতো উত্তরবঙ্গেও একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির জেরে জনজীবন ব্যাহত হয়েছে। আজ দার্জিলিং, কালিম্পং আর আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তর এবং দক্ষিণ দিনাজপুর আর মালদহ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সাথে বৃষ্টির জেরে রাস্তার হাল খারাপ থাকতে পারে এবং ভূমিধস পর্যন্ত নামতে পারে বলে আশঙ্কা জারি করেছে হাওয়া অফিস। আজকের মতো কালকেও আবহাওয়ার রূপ একই রকম থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। বিশেষ করে পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় পরিস্থিতি আজকের মতোই থাকবে বলেই জানা যাচ্ছে।